মঙ্গলসূত্রের আলোকে গৃহী জীবনের শান্তি, সুখ ও সামাজিক সম্প্রীতি প্রতিষ্ঠার দ্বিতীয় সোপান আত্মনির্ভরশীলতা ও পারিবারিক দায়িত্ব। ব্যক্তিগত ভিত্তি সুদৃঢ় হওয়ার পর মঙ্গলসূত্রে একজন গৃহীকে আত্মনির্ভরশীল ও পারিবারিক দায়িত্ব পালনে উৎসাহিত করে। বাহু সৎসংসা শিপ্পাংসা অর্থাৎ বহু বিষয়ে জ্ঞানার্জন এবং শিল্প বা কারিগরি বিদ্যায় দক্ষতা অর্জন করা। বিনয়েসা সুশিক্ষিত অর্থাৎ বিনয় বা সুশৃঙ্খল সুশিক্ষিত হওয়া। সুভাষিতা ইয়ে ভাষা অর্থাৎ সুভাষিত বা মধুর বাক্য ব্যবহার করা। আধুনিক যুগে শিক্ষা ও দক্ষতার গুরুত্ব অপরিসীম। একজন গৃহী যখন শিক্ষিত ও দক্ষ হন, তখন তিনি সৎ উপার্জনের মাধ্যমে নিজের ও পরিবারের ভরণ পোষণ করতে পারেন। এর সঙ্গে যখন বিনয় ও সুন্দর বাসনভঙ্গি যুক্ত হয়, তখন পারিবারিক ও সামাজিক সম্পর্কগুলো মধুর হয়ে ওঠে। কটুবাক্য যেখানে সম্পর্কের অবনতি ঘটায়, সেখানে সুভাষিত বাক্য সম্প্রীতির সেতুবন্ধন রচনা করে। পারিবারিক দায়িত্বের ক্ষেত্রে মঙ্গলসূত্রের নির্দেশ অত্যন্ত স্পষ্ট। মাতা পিতু উপাত্তানং অর্থাৎ মাতা পিতা সেবা ও প্রতিপালন করা। পুত্রদারস্য সংগ্রহ অর্থাৎ স্ত্রী ও সন্তানের প্রতি কর্তব্য পালন করা। অনাকুলাশা কাম্মান্তা অর্থাৎ নির্ঝঞ্ঝাট বা সৎ উপায়ে কর্ম সম্পাদন করা। এই নীতিগুলো একটি সুখী পরিবারের মূল ভিত্তি। মাতা পিতার প্রতি কৃতজ্ঞতা ও সেবা সন্তানদের দায়িত্ব, নৈতিক দায়িত্ব এবং এটি পারিবারিক বন্ধনকে শক্তিশালী করে। একইভাবে স্ত্রী ও সন্তানের প্রতি ভালোবাসা, যত্ন ও দায়িত্বশীল আচরণ একটি শান্তিপূর্ণ গৃহকোণ তৈরি করে। কর্মক্ষেত্রে সততা ও নির্ঝঞ্ঝাট থাকা মানসিক প্রশান্তির জন্য অপরিহার্য। দুর্নীতি বা অসৎ উপায়ে অর্জিত সম্পদ সাময়িক সুখ দিলেও পরিশেষে তা মানসিক অশান্তি ও সামাজিক অবক্ষয়ের কারণ হয়।